আমরা যারা হাউজওয়াইফ আমাদের ভালো লাগুক আর না লাগুক ঘরের কাজগুলো কিন্তু রেগুলার করতেই হবে। রান্না করতে ইচ্ছা করুক আর না করুক রান্না কিন্তু করতেই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আগের দিন রাত্রে জ্বর আসছিল, ঔষধ খেয়ে ঘুমিয়ে পড়ছিলাম। সকালে উঠতে না অনেক দেরি হয়ে গিয়েছিল, 11টার পরে আমি ঘুম থেকে উঠছি। তো উঠে এসে একটু নাস্তা রেডি করে নিলাম, একটা পরোটা ভাজছি আর একটা রুটি সেঁকে নিয়েছি। তো আমার একদমই খেতে মন চাচ্ছিল না, আমি খাইনি। খুব মন চাচ্ছিল একটু কফি বানিয়ে খাবো। তো এই যে একটু মন মতো কফি বানিয়ে নিলাম। আসলে সকালে আমি কিন্তু সাধারণত দুধ দিয়ে কফি খাই না, তো আজকে খুব ইচ্ছা করতেছিল এই জন্য একটু কফি বানিয়ে নিলাম। আর এই দোলনায় বসে খাচ্ছিলাম আর মনে মনে ভাবতেছিলাম, আহারে আজকে যদি আমার রান্না থেকে একটু ছুটি হতো কতই না মজা হতো। তো কি আর করার, আমি ছাড়া তো আমার বাসায় রান্না করার আর কেউ নাই। তো এই যে সব কিছু গুছানো ছিল, চলে আসছি কিচেন রুমে। আর এই মাছগুলো না আগে ম্যারিনেট করা ছিল, তো আমি এই যে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে এটাকে ভাজতে দিয়েছি। তো এটা ভাজা হোক, আর এই পাশে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, স্বাদ বুঝে লবণ দিয়ে আমি একটু পেঁয়াজটা ভেজে নরম করে নিয়েছি। আর এখানে হাফ চামচের মতো রসুন পেস্ট দিয়েছি এখানে কাঁচা মরিচ আমি ব্লেন্ডারে একটু পেস্ট করে নিয়েছিলাম সেটুকু দিয়েছি এখানে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে সুন্দর করে না একটু ভেজে নিয়ে তারপর আমি এই যে ইলিশ মাছগুলো দিয়েছি, দিয়ে আমি মাছগুলো না আজকে কষিয়ে তারপরে শাপলা দিয়ে রান্না করব। তো আমি মশলার সাথে একটু ভেজে নিয়ে তারপরে একটু পানি দিয়ে মাছগুলো না কষিয়ে নিয়েছি। এখন আমি মশলাগুলো রেখে তারপরে মাছগুলো না উঠিয়ে রাখবো। আর এই যে তেল মশলা আছে না, এই তেল মশলাতেই আমি শাপলাগুলো না কষিয়ে নিব। তো আমি এখন কিন্তু লবণটা দিব না, যেহেতু শাপলা কমে যায়, তো কতটুকু কমে যায় এটা দেখে তারপরে হচ্ছে আমি লবণটা দিব। তো আমি এই যে সুন্দর করে না নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ওটাকে আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো আমি মাছগুলো এই যে উঠিয়ে রাখলাম। আর এটা হচ্ছে করলা, আমি একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়ো আর একটু চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে না এটাকে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে এটাকে আমি ভেজে নিচ্ছি, এটা কিন্তু গরম ভাতের সাথে না খেতে বেশ ভালোই লাগে। তো ভাজা হয়ে গেলে এই যে আমি সবগুলো না উঠিয়ে নিয়েছি। আর এটা দেখো কত সুন্দর না দেখতে হয়েছে। আর এদিকে দেখো শাপলাটা না কমে আসছে, আর আমি স্বাদ বুঝে লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে এখানে আমি 1 কাপ পানি দিয়েছি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর এখন আমি ওই যে কষিয়ে রেখেছিলাম ইলিশ মাছগুলো দিয়ে তারপরে সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। আর এপাশে চুলায় আমি কলা আলু দিয়ে যে মাছটা আমি ভেজে রেখেছি না, ওই মাছটা রান্না করে নিব। তো আমি মশলাটা এই যে একটু ভেজে নিয়ে একটু পানি দিয়েছি, আর এই পানির ভিতরে কিন্তু আমি কলা আর আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সুন্দর করে না কষিয়ে নিব।
এভাবে কষিয়ে নিলে কিন্তু বেশ সুন্দরভাবে কষানো হয়। আর এদিকে শাপলাটা দেখো প্রায় হয়ে আসছে, আমি এখানে কিন্তু 1 চামচ চিনি দিয়েছি। এটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তো এভাবে শাপলা তোমরা চিনি দিয়ে খাও নাকি আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবো। তা এই যে শাপলাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়ে রেখেছি। যে কলা আলুটা আমি কষাতে দিয়েছিলাম না, ওটা এই পাশে চুলে আনছি, এনে দেখো সুন্দর করে না আমি এটাকে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি। যখন ঝোলের পানিটা ফুটে উঠছে তখন আমি ভেজে রাখা এই যে মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে না রান্না করে নিয়েছি। আর এই যে এখন আমি দিয়ে দিয়েছি এখানে 1 চামচ ভাজা জিরের গুঁড়া দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে কিন্তু এটাকে নামিয়ে নিব। তো এটার কালারটা না মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসছিল। তো আমার মনে হয় এই কলার তরকারিটা খেতে না অনেক বেশি মজা হয়েছিল, যদিও আমি এদিন কিছু খাই নাই, তো আমার মনে হচ্ছিল দেখে যে এটাই মজা হয়েছিল। তো যাই হোক, সবাই আমাকে একটু দোয়াতে রেখো। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।